আসিফ নজরুল, যিনি আইন উপদেষ্টা, এই উপদেষ্টা সরকারের বাংলাদেশের, তিনি তো অনেক বেশ কিছু কথা বলছেন। তিনি বলছেন যে আইনের মাধ্যমে আমরা ছাত্রদেরকে বোঝানোর চেষ্টা করব, বিচারকরা তাদেরকে দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করব ইত্যাদি এই সমস্ত কথা বলছেন। কিন্তু এই আসিফ নজরুলকে দেখেই ছাত্ররা বোতল ছুঁড়ে মারছিল, নিক্ষেপ করছিল বোতল। সেই ছবি আমাদের হাতে এসেছে, দেখাবো আপনাদের। এই দেখুন সেই মুহূর্ত যখন আসিফ নজরুল তিনি হয়তো ছাত্রদের কিছু বলার চেষ্টা করছিলেন এবং সেই সময় ক্ষিপ্ত ছাত্ররা তারা বোতল নিক্ষেপ করছেন। এক মাস আগেই ঠিক এরকম আরও একটা ছবি আমরা দেখেছিলাম। শাহিদুল ভাই, কিছুক্ষণ আগেই এই যে চব্বিশ দু হাজার চব্বিশ সালের যে অগাস্টের যে বিপ্লব বা পাঁচই অগাস্টের পূর্ববর্তী যে আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন, তার যে প্রধান কর্তা, যে নাকি পুরোটা তৈরি করেছে, পুরোটা প্লট করেছে, সেই মাহফুজ আলম, যিনি এই মুহূর্তে একজন উপদেষ্টাও বটে, সেই মাহফুজ আলম তিনি এক মাস আগেই কিছু ক্ষিপ্ত ছাত্রদের মাঝে গিয়ে কিছু বলার চেষ্টা করছিলেন। সেই সময় তার কি পরিণতি হয় একবার দেখুন, একবার দেখাবো সেই মাহফুজ আলমের দিকে যখন, এই যে এই হচ্ছে সেই ভিডিওটা যেটা আমাদের হাতে এসেছে। ঠিক মাহফুজ আলমের মাথায় উড়ে আসলো একটা বোতল বা কিছু একটা জিনিস, সেটা আমরা দেখতে পাচ্ছি, কোনো একটা বস্তু তাকে লক্ষ্য করে উড়ে এসেছে। এবারে সমস্যা হচ্ছে যে সাধারণ মানুষ, ছাত্র জনতা, তারা কিন্তু এই মানে অগস্ট বিপ্লব বা ছাত্র জনতার যে আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন, এই পুরো যে ব্যাপারটা, এর আসল সত্যটা জেনে গিয়েছে বলেই কি তারা রাস্তায় এরকমভাবে নামার সাহস দেখাচ্ছে? আমি ঠিক এই জায়গা থেকেই শাহিদুল ভাইয়ের কাছে আসব। আরও একটা বিষয় শাহিদুল ভাই, যে একে তো এই একটা বিক্ষোভের সূত্রপাত হয়ে গেল, এটা কোথাও না কোথাও মোহাম্মদ Yunus এর জন্য একটা আতঙ্কের কারণ। তিনি তার বাসভবনে আতঙ্ক নিয়ে আছেন এই ছাত্র আন্দোলন দেখে। কোথাও কি Sheikh Hasina তার দেশে আগমনের একটা রাস্তা প্রশস্ত হচ্ছে এক্ষেত্রে, এই আন্দোলনের মধ্যে দিয়ে তিনি কি আবার দেশে ফিরে আসতে চলেছেন? আপনার প্রাথমিকভাবে এর কি রিয়াকশন হবে?
দেখুন, মানুষ যে এই সরকার, এই Yunus সরকারের উপর বিক্ষুব্ধ, তার দুটি প্রমাণ তো আপনি স্ক্রিনে দেখালেন সাম্প্রতিক সময়ে, যে সরকারের দুজন প্রভাবশালী উপদেষ্টা, তাদেরকে কাউকে বোতল ছুঁড়ে মারা হয়েছে, কাউকে জুতা ছুঁড়ে মারা হয়েছে।
হুম হুম
তো মানুষ কোন পর্যায়ে বিক্ষুব্ধ হলে, কোন পর্যায়ে সরকার ব্যর্থ হলে এই ধরনের আহ দিকে যায়, এই ধরনের ঘটনা ঘটানোর দিকে যায়। কারণ একজন রাষ্ট্রের যিনি মন্ত্রী বা উপদেষ্টা থাকেন, তার পুলিশ প্রোটেকশন, সরকারি নিরাপত্তা, নানা বিষয় থাকে।
হুম
তো সেসব উপেক্ষা করে একজন সাধারণ মানুষ যখন তার দিকে বোতল ছুঁড়ে মারে বা জুতো ছুঁড়ে মারে, তখন আপনাকে বুঝে নিতে হবে যে পরিস্থিতি কোথায়, কোন পর্যায়ে সেটা যেয়ে দাঁড়িয়েছে, বা মানুষ কতটা বিক্ষুব্ধ, এই সরকার কতটা অজনপ্রিয়।
হুম
তো সরকার অজনপ্রিয়তা হওয়ার কারণেই সরকার এখন সাধারণ মানুষ ফিল করছে যে এদের চেয়ে Sheikh Hasina ভালো ছিল। এবং এই আন্দোলনকালীন সময়েই আমরা ছাত্রদের মুখেই শুনেছি, আন্দোলনকারী ছাত্ররাই বলেছে যে এমন করলে আমরা শেখ হাসিনাকে ফেরত আনার জন্য আন্দোলন করবো।
হুম
এটা কিন্তু তারা বলেছে। তারা কিন্তু এই আন্দোলন চলাকালে এই কথাটি অনেক ছাত্রের মুখ দিয়েই আমরা শুনেছি। তারা প্রকাশ্যে বলেছে আন্দোলনের পাশাপাশি যে যদি এই সরকার এইভাবে ব্যর্থ হয়, তারা যদি আমাদের দাবি দাওয়া মানতে সক্ষম না হয়, আমরা যা করছি তার পক্ষে তাদের যদি সমর্থন না থাকে, তাদেরকে তো আমরাই ক্ষমতায় বসিয়েছি, আমরাই তাদেরকে টেনে নামাবো এবং শেখ হাসিনাকে আমরা নিয়ে আসবো, এনে তাকে ক্ষমতায় বসাবো, আমরা সেজন্য আন্দোলন করব।
হুম
তো শেখ হাসিনার পথ তো প্রশস্ত হচ্ছেই এবং প্রতিনিয়ত বাংলাদেশে যা ঘটছে, যা ঘটানো হচ্ছে, অর্থাৎ এই জঙ্গি সরকার যা ঘটাচ্ছে, তা নিয়ে মানুষ ব্যাপকভাবে বিক্ষুব্ধ।
হ্যাঁ।
গত গত এগারো মাসে বাংলাদেশে খাদ্যদ্রব্যের যে ঊর্ধ্বগতি, যেভাবে ডলার সংকট, সম্প্রতি সময় গার্মেন্টস সেক্টরে আমেরিকার যে ট্রাফিক বা ওই ট্যাক্স বসানো হয়েছে, তাকে তাতে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে এই সেক্টরটি, এই সেক্টরের সঙ্গে প্রায় দুই কোটি মানুষ সম্পৃক্ত, তাদের রুটি রুজির প্রতি আঘাত এসেছে।
হুম
কারণ এইভাবে যদি সত্যিকার অর্থে আমেরিকা তাদের এই ট্যাক্স বহাল রাখে, তাহলে বাংলাদেশের মানুষ এই গার্মেন্টস শিল্পটি বন্ধ করে দিতে বাধ্য হবে।
হুম
এখানে দুই কোটি মানুষ বেকার হবে, মানে হাজার হাজার কোটি টাকা মানে উপার্জনের পথ বন্ধ হবে।
হুম
তো সেখানে এই মানুষ বুঝছে যে এই সরকারের আন্তর্জাতিক সমর্থন এবং এই সরকারের কোনো ক্যারিশমা নেই, তারা মূলত জবরদস্তি একটি সরকার। তারা মূলত একটি জিনিসই করছে, সেটি হচ্ছে বাংলাদেশকে জঙ্গিবাদের দিকে ঠেলে দিচ্ছে এবং জঙ্গিবাদী রাষ্ট্র ব্যবস্থা কায়েমের প্রচেষ্টা তারা করছে।
হুম
সুতরাং এই জিনিসটা যত ক্লিয়ার হচ্ছে, সরকারের ব্যর্থতা যত ফুটে উঠছে, তত শেখ হাসিনার যাবার পথ আহ মসৃণ হচ্ছে, তত সহজ হচ্ছে। এবং বাংলাদেশের Awami League এর নেতাকর্মীরা এই সুযোগটি বা এই যে জনগণের যে মতামত, জনগণের যে কি বলে যে যে আকাঙ্ক্ষা, সেটার জন্য তারা আরো মানে মনোবল পাচ্ছে এবং তারা ফিরে যাওয়ার পথ পাচ্ছে। এবং বাংলাদেশে এখন কিন্তু প্রথম দিকে আমরা দেখেছি Awami League এর দশ জন, পনেরো জন, বিশ জন মিলে মিছিল হতো, সেটি কিন্তু পাঁচশো এক হাজারে চলে গেছে।
হুম হুম
এখন Awami League এর কোনো মিছিল হলে সেটা পাঁচশো এক হাজারের দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ,
সুতরাং আপনি যে প্রশ্নটি করলেন যে শেখ হাসিনার ফেরার পথ, হ্যাঁ, শেখ হাসিনার ফেরার পথ তৈরি হচ্ছে এবং তিনি আরো শক্তি নিয়ে, আরো সমর্থন নিয়ে, আরো ভালোভাবে দেশে ফেরার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা সেই দিকে যাচ্ছে bangladesh.
ঠিক ঠিক এই জায়গা থেকেই শাহিদুল ভাই, মানে আপনার কথার রেশ ধরেই আমরা আমাদের পরবর্তী আলোচনায় আসব যে যদি এই মুহূর্তে, কারণ বলা তো যায় না বাংলাদেশে যা সিচুয়েশন তৈরি হচ্ছে, ছাত্র জনতা যেভাবে ক্ষুব্ধ হচ্ছে, তাতে করে মোহাম্মদ Yunus কে হয়তো আবারও মানে ঠিক যেরকম বাংলাদেশে আমরা দেখেছিলাম এক বছর আগে Sheikh Hasina কে সেখান থেকে বেরিয়ে আসতে হলো, ভারতের আশ্রয়ে থাকতে হচ্ছে এই মুহূর্তে। ঠিক সেই রকমভাবে মোহাম্মদ Yunus কেও কি আবার দেশ ছেড়ে বেরিয়ে আসতে হবে? এই রকম পরিস্থিতি কি তৈরি হচ্ছে? কারণ অনেকেই এই প্রশ্ন তুলছেন, সিচুয়েশন ভালো নয়, হাওয়া একদম খারাপ। আসিফ নজরুল যিনি আইন উপদেষ্টা, এই উপদেষ্টা সরকারের বাংলাদেশের, তিনি তো অনেক বেশ কিছু কথা বলছেন। তিনি বলছেন যে আইনের মাধ্যমে আমরা ছাত্রদেরকে বোঝানোর চেষ্টা করব, বিচারকরা তাদেরকে দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করব ইত্যাদি এই সমস্ত কথা বলছেন। কিন্তু এই আসিফ নজরুলকে দেখেই ছাত্ররা বোতল ছুঁড়ে মারছিল, নিক্ষেপ করছিল বোতল। সেই ছবি আমাদের হাতে এসেছে, দেখাবো আপনাদের। এই দেখুন সেই মুহূর্ত যখন আসিফ নজরুল তিনি হয়তো ছাত্রদের কিছু বলার চেষ্টা করছিলেন এবং সেই সময় ক্ষিপ্ত ছাত্ররা তারা বোতল নিক্ষেপ করছেন। এক মাস আগেই ঠিক এরকম আরও একটা ছবি আমরা দেখেছিলাম। শাহিদুল ভাই, কিছুক্ষণ আগেই এই যে চব্বিশ দু হাজার চব্বিশ সালের যে অগাস্টের যে বিপ্লব বা পাঁচই অগাস্টের পূর্ববর্তী যে আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন, তার যে প্রধান কর্তা, যে নাকি পুরোটা তৈরি করেছে, পুরোটা প্লট করেছে, সেই মাহফুজ আলম, যিনি এই মুহূর্তে একজন উপদেষ্টাও বটে, সেই মাহফুজ আলম তিনি এক মাস আগেই কিছু ক্ষিপ্ত ছাত্রদের মাঝে গিয়ে কিছু বলার চেষ্টা করছিলেন। সেই সময় তার কি পরিণতি হয় একবার দেখুন, একবার দেখাবো সেই মাহফুজ আলমের দিকে যখন, এই যে এই হচ্ছে সেই ভিডিওটা যেটা আমাদের হাতে এসেছে। ঠিক মাহফুজ আলমের মাথায় উড়ে আসলো একটা বোতল বা কিছু একটা জিনিস, সেটা আমরা দেখতে পাচ্ছি, কোনো একটা বস্তু তাকে লক্ষ্য করে উড়ে এসেছে। এবারে সমস্যা হচ্ছে যে সাধারণ মানুষ, ছাত্র জনতা, তারা কিন্তু এই মানে অগাস্ট বিপ্লব বা ছাত্র জনতার যে আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন, এই পুরো যে ব্যাপারটা, এর আসল সত্যটা জেনে গিয়েছে বলেই কি তারা রাস্তায় এরকমভাবে নামার সাহস দেখাচ্ছে?